रसूल खुदा की गुलामी में क्या हो, जरा तुम गुलामी मियाँ कर तू देख हो, जरा तुम गुलामी मियाँ कर तू देख हो। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা স্বামীকে বারবার বলছে, স্বামী আমার, আপনাকে আমি বলি আমার সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেন। আনাসের বাবা বলে সম্ভব না। আনাসের মার উপাধি উপনাম হলো উম্মে সুলাইম। বলেন কি নাম? উম্মে সুলাইম। তা আনাসের আব্বা একদিন দেখতেছে আনাসের মা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিতেছে কিছু কালিমার কথা, জোরে কোন সুবহানাল্লাহ। আনাসের আব্বা আনাসের মাকে বলে, স্ত্রী তোমাকে সাবধান করে দিলাম, তুমি বাপদাদার ধর্ম ছাইরা মুহাম্মদের পিছনে পড়ে গেছো, তুমি আমার সন্তানটাকে কোনোদিন আর এমন ভাবে শিক্ষা দিবা না। লাগাইতেন না। কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলার মার কথা হইল, আমি আমার বাচ্চারে আল্লাহর নবীর আশেক বানায়া ছাড়ব, নবীর গোলাম বানায়া। এই নবীর গোলাম হওয়ার দাম আছে না না? আহা, रसूल खुदा की गुलामी में क्या हो, जरा तुम गुलामी मियाँ कर तू देख हो, जरा तुम गुलामी मियाँ कर तू देख हो। রসুলুল্লাহর আদর্শ মানলে, রসুলুল্লাহর গোলামি করলে লাভ কদ্দুর হয়, সামনে ঘটনাটা শুনলেই বুঝতে পারবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলার আব্বা গেছে গা ব্যবসা করতে, ব্যবসা যে করতে গেছে গিয়া ওইখানেই মারা গেছে, আর ফিরে আসছে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ, কাফের অবস্থায় মরণ হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলার মা চিন্তা করলেন, স্বামী যেহেতু কাফের অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়েছে, সন্তানটাকে কমাস কম ইসলামের দিকে আনতে হবে, ঠিক না ঠিক? মা চাইলে সন্তানরে আনতে পারেনি, মা চেষ্টা করলে আল্লাহ কবুল করেনি। সন্তানের জন্য মা বাবার চেষ্টা কবুল হয়, মা বাবার জন্যে সন্তানের চেষ্টাও কবুল হয়। অনেকে কৌজুন মাদ্রাসা দিলাম, ভুট্টা মানুষ হইছে না, কেড়ে মানুষ হইছে না, আপনি এখনো ভালো করে চেষ্টাই করেন নাই, আপনার চেষ্টায় ত্রুটি রয়ে গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলার মা আনাসের রসুলের কথা শোনা, কাহিনী শোনা। ছোটো ছোটো বাচ্চারা যখন মার হাতের মধ্যে শুয়ে শুয়া কথা শুনে তখন জিগা, তো নবীজি সম্পর্কে কথা বললে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলে ক, আম্মা রসুলের নাম কি? তাকো মুহাম্মদ, বাপের নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা। ওনার মা বাপ কিতা করে? ওনার মা ও নাই বাপ ও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তে ছোটো বাচ্চাকে যখন ছয় বছর সাত বছরের বাচ্চা শুয়ে শুয়ে যখন মায়ের হাতের মধ্যে নবীর করুণ কথা শুনে, নবীজির মার ইন্তেকালের কথা শুনে, নবীজির আব্বার ইন্তেকালের কথা শুনে, আনাসের চোখ থেকে বেয়ে বেয়ে নবীর প্রেমের পানি পড়ে।
ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ঠিক না বেটি? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল একদিন বলেছেন, ও আনাস, আহবিব মান শিতা, যার ইচ্ছা ভালোবাসো, ফাইন্নাকা মুফারিকুহু, তারে সাইরা তুমি চলে যেতে হবে, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা যদি দিলে বসাইতে পারো, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা মরণেও কাজে লাগবে, কবরেও কাজে লাগবে, হাসরেও কাজে লাগবে, এমনকি জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়া পানি সারে মার থেকে শূন্য শূন্য একদিন কইতাছে, মা আমি রোজ নবীকে দেখতে মনে চা। কারে দেখতো? रुखसार से बुरका का दरा पर्दा उठा दो, रुखसार से बुरका का दरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। मैं दूर हूँ मजबूर हूँ आई सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ आई सैयद आलम, दीदार देखा देनी आवाज सुना दो, दीदार देखा देनी आवाज सुना दो। ऐ रब तेरे महबूब की दे वाना बना दो, ऐ रब तेरे महबूब की दे वाना बना दो, दीवाना बना कर मुझे परेशाना बना दो। আনাস পাগল হয়ে গেছে, নবীরে দেখতো, উদ্দেশ্যটা ভালো হয়েছিল, মার আশা আল্লাহ কবুল করতেছেন। হুম আনাস রাদিয়াল্লাহু তাআলা সকালে কম মা নবীরে দেখতাম, বিকালে কো নবীরে দেখতাম। বাচ্চারা কিন্তু যেটা লিয়ে গুনগুনি শুরু করে কাহুরে কোন ঠিক নেই। আনাসের মার মনে বড় কষ্ট। আনাসের মা বলে, ও আনাস, তুমি ছোট মানুষ কেমনে যাইবা, নবী তাকে মক্কায়, আমরা তাকে মদিনায়, চারশত আশি কিলোমিটার রাস্তা, এত দূর তো যাওয়া সম্ভব না। যদি তুমি বড় হও তাইলে তুমি যাইবা, দেখবা, সান্ত্বনা দে। আনাস কো না হইতো না, কো তাইলে নবী যদি কোনো সময় আসে তাইলে দেখবা। আনাস কো না, আমি মানি না, আমি আল্লাহর হাবিবের চেহারা দর্শন করতে চাই। জলতা হুয়া শমা হো পরওয়ানা মুহাম্মদ কা, जलता हुआ शमा हो जलवा न मुहम्मद का, जलती है सीने में, जलती है सीने में अरमान मुहम्मद का, अरमान मुहम्मद का, नूर से ये शमा हो जलवा न मुहम्मद का। নবীর প্রেমের কবিতা। আনাস যখন ফিরফিরি করে, আনাসের মা বুঝতে শেষ হলে বলছে, মক্কা থেকে কোনো কাফেলা আসলে তুমি লগে যাইও না। আনাস রাদিয়াল্লাহু তাআলা এই আশা নিয়ে বয়ে রইছে, কারে দেখতো? নবীর প্রেমে আনাস পাগল হয়ে গেছে। আর নবীজি বাচ্চাদেরকে দেখলে খুব মহব্বত করতেন। একটা হাদিস কয়ে লিতাম নি, কোনো অসুবিধা হইতেছে? পিছনে তারা কথা কনা কি তারে ভাই। নবীজি যারে ইশারা দিতেন আল্লাহ কবুল করে ফেলাইতেন। মদিনার মসজিদের পাশে আল্লাহর নবী একদিন হাঁটতেছেন, ইহুদির শিশুরা হাঁটতেছে আর রাসূলুল্লাহর দিকে তাকায় টিটকারি করে, কয় এই যে মুহাম্মদ দেখছো না, মুহাম্মদের একটা কালা বেলাল আছে, কাইল্লা বিলাল, কাইল্লা বিলাল আছে। আবার বলে মুহাম্মদের বেলালের ঠোঁট বড় মোটা, নাকটা একবারে ফেঁসা, আঙ্গুলগুলো একেবারে কিসের মতো, কোলার মতো, লাগা লাগা আদা মাদা লাগা। এমন করে করে বেলালের কুসরি অবস্থা বর্ণনা দিতেছে। আল্লাহ রসুল এই বাচ্চার কাছে গিয়া কয়, তুমি কি বলতেছিলে আবার বলো। এই বাচ্চা বলে, আপনার একটা বেলাল আছে না, ওই আজ মসজিদে যে আজান দেয়, মসজিদে নববীরে দেখায় কই মসজিদে যে আজান দেয়, কো আছে তো, কই বেলালের কথা বলছিলাম, কো বেলাল কেমনে আজান দেয় তুমি একটু শোনাও না। ইহুদির বাচ্চা বেলালের মুখ থেকে আল্লাহু আকবারের ধ্বনি বের হয়, ওই আল্লাহু আকবারের ধ্বনি শোনায় আজান দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এমন করে আজান দেয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আজান দেয়। ইহুদির বাচ্চা যখন এইভাবে আল্লাহ রসুলের কাছে বেলালের আজান শোনায়, আল্লাহর পয়গম্বর আল্লাহকে বলে, আল্লাহ, ইহুদির বাচ্চাদের জবান থেকেও তোমার বরত্বের আওয়াজ বের হয়, তোমার একত্ববাদের আওয়াজ বের হয়, জবানে যেহেতু বের হয়, দিলের ভিতরে তুমি ঢুকায়া দিলে ক্ষতি কি?
मैं आशिक मौला हूँ मगर इश्क निराला, मैं आशिक मौला हूँ मगर इश्क निराला, जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। ऐ हुब्ब जिगर नूर नजर अब तो कहाँ है, ऐ हुब्ब जिगर नूर नजर अब तो कहाँ है, दीवाना तेरे बन गया मैं मेरे खबर ले। নবীর প্রেমের কবিতা, সব তর্জমা কোন যেত না, আমি ঘটনা শেষ করি। তো রসুল দোয়া করছেন, এ এই কথা কয়ে ওই বাচ্চারা রেখে, এ বাচ্চারা শুনো, মানে তকবীরের ধ্বনি দিয়ে ওই এ বাচ্চারা তোমরা আমার আম্মারে গিয়া কইবা আজকে রাত্রে আর রুটি বানান লাগতো না, আব্বারে কইবা আমি আর ফিরে যাব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এতক্ষণ বেলালকে কি করতো? ব্যঙ্গ করতো, ব্যঙ্গ করতো। এখন বেলাল যেমন নবীর গোলাম, সেও হয়ে গেছে নবীর গোলাম। আল্লাহর নবীর আশা আল্লাহ কবুল করছিনি। আল্লাহ পাক রসুলকে বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আমি আল্লাহ আপনাকে এত বেশি পরিমাণ নিয়ামত দেব, আপনি খুশি হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াত যখন নাজেল হলো, সূরা দুহা যখন নাজেল হলো, আল্লাহ রসুল চুপ হয়ে গেছেন। জিব্রাইল বলে, হুজুর চুপ করলেন কেন? আল্লাহ রসুল জিব্রাইলকে বলে, জিব্রাইল রে সাক্ষী থাক, আল্লাহ বলেছে আমাকে খুশি করব, আমি তোকে সাক্ষী রাইখা বইলা দে, হাসরের ময়দান থেকে জাহান্নামের ভিতর থেকে আমার উম্মতগুলোকে আমি যতক্ষণ পর্যন্ত ছুটকারা দিয়া জান্নাত পর্যন্ত পৌঁছাইতে না পারবো, আমি রসুল রাজি খুশি হব না। আর আল্লাহ আমাকে রাজি খুশি করতে হলে আমার উম্মতগুলোকে মুক্ত করে দিতে হবে।
উলামায়ে হাক্কানি, উলামায়ে দেওবন্দ, দয়াল নবীর শত্রুরা, আল্লাহর শত্রুরা, হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
এখন এই বাচ্চা ক, আমি মুহাম্মদের সাথে যাই মুগা। ইহুদির বাচ্চারা দুইটা গিয়া ক, কিতাও তোমার ভূত গেছে গা মুহাম্মদের সাথে। বাপে আইসা কলো কনা, মা আইসে কনা, জিগা তুমি কি গুলামির জিঞ্জিরে আবদ্ধ হইতে চাও বেলালের মতো? উনি ডাক দিয়া ক, আমি মুহাম্মদ রাসুলুল্লাহর গোলামি করলে কি ফামু এটা আমি বুঝ জ্বালাইছি। যেরকম সুবহানাল্লাহ। जमाने की बिगड़ी बनी जा रही है गुलामी से आका बिलाले मुहम्मद, गुलामी से आका बिलाले মুহাম্মদ। রাসূলুল্লাহর গোলামি করলে মৌলা বনা যায়, জোরে কোন ঠিক কিনা? কারো গোলামি করলে আল্লাহ ওয়ালা হয়ে যায়, নবীজির গোলামি করলে আল্লাহ ওয়ালা হওয়া যায়।
ইহুদির বাচ্চা আর গেছে না, শেষ ফলে ইমানদার হইয়া রসুলের সাহাবি হইয়া দুনিয়া থেকে বিদায় হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা চাইনি আমাদের বাচ্চারা নবীর আশেক হোক। হ্যাঁ, লাভ কি? পরে আনাসের ঘটনাটা আইলে বুঝবেন যে কি লাভ হইব। হয়তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনাতে ঘুরতেছে, মারে তো ক, মা তো আর রসুলটা দেখাইতারে না, ঘুরতেছে। তো ঘুরতে ঘুরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে কুবাহল্লির দিকে। বাচ্চারা আছে না, এন দাঁড়ে এন দাঁড়ে, এখন না গাড়ি ঘুরে হইয়া হুঁ তাঁত ভূত বাত। আগে আমরা গুহাটে গাফাটে দাঁড়ছি না, কথা কোনা, গুহাটের মধ্যে একটু টুং দ্বারা খেলছি না, কো দেও কুমলি বাইঙ্গা, কথা কোনা কি ও ঠিক না ও বাবারি। তো হয়েছে কি, আনাস রাদিয়াল্লাহু তাআলা ঘুরতে ঘুরতে কুবাহল্লির কাছে গেছে, গিয়া দেখে ছেলে মেয়েরা কাতার হয়ে দাঁড়াই রইছে, মুরব্বীরাও আছে, নারী পুরুষ আছে, এরা কারে জানি সংবর্ধনা দেয়, কার অপেক্ষা জানি আছে। আনাস আগায় গেছে, গিয়া দেহে একটা উট আইতাছে, উটের পিছনে একজন বসা, সামনে একজন বসা। সামনের যে লোকটা, এই লোকটার চেহারার দিকে তাকাইলে বোঝা যায় আল্লাহওয়ালা, চেহারার একটা লক্ষণ আছে না? কিন্তু পিছনের যে লোকটা, ওনার চেহারা আরো সুন্দর, তবে এমন সুন্দর পিছনের লোকটার সাথে আর কারো চেহারা তুলনা হয় না। আনাস এমনে সা এমনে সা এমনে সা, মিলে না। কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মায়ের হাতের মধ্যে শুয়ে শুয়ে নবীজির কথা শুনতেন, তখন আনাসের মা নবীজির অবয়ব, নবীজির আকৃতি, নবীজির হুলিয়া মুবারকের বর্ণনা দিত। আনাস বলে, আমার মায়ের হাতের মধ্যে শুয়া শুয়া রাত্রের বেলা মায়ের কাছ থেকে নবীর যে আকৃতি আমি শুনছিলাম, মুখস্থ হয়েছিল, ওই আকৃতি পিছনের লোকটার চেহারার মধ্যে শত পার্সেন্ট মিল পাওয়া যায়। আনাস কো, আমি মার কথা মনে হয়ে গেছে, আর খালি ফিটিং দেই, নাক মুবারক কেমন, ঠোঁট মুবারক কেমন, গাল মুবারক কেমন, চুল মুবারক কেমন, দেহ মুবারক কেমন, হাসি মুবারক এরকম। নবীজি হাসি দিতেন কেমনে? মুস্কি, জোরে কোন কি মুস্কি। মাঝে মধ্যে নবীজি হাসি দিলে রসুলের এই দাঁতগুলি বের হইত, সামনের দাঁতগুলি একটু বের হইত, বাদাত নওয়াজিজুহু, নওয়াজেস বের হইত, আহ আহ করে হাসি দিত না। কথা বুঝেননি? হয়েছে কি, আনাস বলে আমি দেখিয়া আমার ভাল লাগতেছে, কিন্তু লোকজন মদিনার সবাই নবীরে, সবাই উনাকে খালি বলে আমার বাড়িতে, আমার বাড়িতে আসেন। কিন্তু উনি ক কি, ইন্না হাযিহি নাকা মামুরা, আমার এই উটনি আল্লাহর পক্ষ থেকে আদেশ হয়ে রাখছে, যার বাড়িতে বইবার লাগি কইছে তার বাড়িতে গিয়ে বইব। কিন্তু যার বাড়ি পার হয়ে যায় তার চেহারা মলিন। ডান দিকের বাড়িওয়ালা মনে করে আমার বাড়িতে ঢুকবো, বাম দিকের বাড়িওয়ালা মনে করে আমার বাড়িতে ঢুকবো। এমন করে করে যাদের বাড়ি পাড়ি দিয়া চলে যায় তাদের চেহারা মলিন হয়ে যায়। যাদের বাড়ি সামনে আসে তারা আনন্দিত তাকে, আশায় তাকে, আল্লাহর পয়গম্বর মনে হয় আমার বাড়িতে আসবে। এমন করতে করতে এই উটনিটা চইলা গেছে, আবু আইয়ুব আনসারীর বাড়িতে গিয়ে বসছে। আনাসকে অনেকে অনেক কথাবার্তা বলছে নবীজির সাথে, আমিও কথা বললাম, কিন্তু আমি সবার শেষে, ছোট মানুষ তো, কথাবার্তা বললাম। কথাবার্তা বলতে বলতে নবীজির সাথে রাত্র হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রথম দিন মানুষ তোদের বেশি রসুলের সাথে কথা বলার সুযোগ মিলে না, ছোট মানুষ, সাত বছরের বাচ্চা। আমি দৌড়ায় নবীজির কাছে গিয়া কথা বললাম। নবীজি জিজ্ঞাসা করলো, নাম কি, বাবা চিনি? বলে নাই। তো নবীর মনে হয়ে গেছে আমি এতিম আসলাম। জোরে কোন ঠিক কিনা? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ বলে, নবী গো আপনি কি এতিম ছিলেন না? আমি আল্লাহ আপনাকে আশ্রয় প্রদান করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমনি করে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সাথে গিয়া কথাবার্তা বলছে, বললা ফিরা বাড়িতে এসে মা জিগা, আনাস রে আজকে কই গেছিলি, রাত্র হয়ে গেছে কেন, এত দেরি করলে ফিরলে, এত দেরি করলে কেন, এত দেরিতে ফিরলি কেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে বলে, মা গো, আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে, আল্লাহর নবীকে দেখে আসছি, এই জন্য দেরি হয়ে গেছে, নবীর সাথে কথা বলে আসছি। আনাসের মা বলে, তুই নবীরে কই হইলি, তুই নবীরে আবার কই হইলি? আনাস বলে, ও মা, মদিনার অলিতে গুলিতে যখন আমরা শিশুরা ঘুরি, বিকালবেলা দেখলাম আবু আইয়ুব আনসারীর বাড়ির দিকে কুবা ফল্লিতে একজন লোক মক্কা থেকে আগমন করেছে, উনাকে সবাই সুস্বাগত জানাইয়া নেওয়ার জন্য আসছে, আমি উনাকে দেখে চিনতে পারছি। আনাসের মা বলে, কেমনে চিনলি? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা তুমি যে আমাকে তোমার হাতের মধ্যে শোয়া শোয়া রাত্রের বেলা নবীর অবয়ব আর আকৃতি বর্ণনা দিতা, এইগুলো আমার মনে আসে। তোমার বর্ণনা আর নবীজির চেহারা শত পার্সেন্ট মিলিয়া যায়। আনাসের মা নবীর আকৃতি জানে। আমরা দেশের মহিলারা কইলে কইতার বসা মাইলে তিরমিজির কথা সব না কইতে তো দু চারটা কইতো, ইডো পারতো না। কেরে আমরা মেয়েরা টিকটক নিয়ে আসে, জোরে এখন ঠিক কিনা? সিরিয়াল নিয়ে আসে, জোরে এখন ঠিক কিনা? নবী নিয়ে নাই। এই জন্য মাদেরকে বলবো, ও মারা, আনাসের মার কাহিনী থেকে শিক্ষা নাও। তুমি যদি খাঁটি আল্লাহর রসুলের আশেকের মা হতে চাও, নবীর গোলামের মা হতে চাও, তুমিও এমন হতে হবে, নবী সম্পর্কে জানা থাকতে হবে, নবীর আদর্শ জানা থাকতে হবে। তুমি দুনিয়াদার হলে তোমার গর্ভ থেকে ওয়ারাসাতুল আম্বিয়া জন্ম হবে না।
আনাসের মা কথা আমার নিয়ে যাস না, কো মা দুই তিন দিন যাক, একটা অবস্থানে যায় লোক মানুষ বেশি। আনাসের মাকে নিয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গেলেন, গিয়ে আল্লাহ রসুলের সাথে দেখা করলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন রাসূলুল্লাহর কাছে গেলেন, আল্লাহ রসুল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার সাথে কথা বললেন, সমস্ত দুঃখের কাহিনীগুলো শুনলো। শোনার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনাসের মা ডাইকা বলে, ওগো আল্লাহর হাবিব, একটা দরখাস্ত করব, রাখবেননি? বলে কি দরখাস্ত? ওগো আল্লাহর রসুল, মদিনায় আসার পরে কত মানুষ আপনাকে কত হাদিয়া দিল, কত তোহফা দিল, কত ইজ্জত দিল, কত সম্মান দিল। আমি বিধবা নারী, আমি গরিব মানুষ, এই এতিম সন্তানটা ছাড়া আমার আর কিছুই নাই। আমার আনাসকে আপনার জন্য গোলাম বানাইতে চাই। কার গোলাম? হুম, কার গোলাম? নবীর গোলাম বানাইতে চাই। ও ভাই, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন এই প্রস্তাব দিল, আল্লাহর রসুল বলে ঠিক আছে, আমি তোমার হাদিয়া গ্রহণ করব। বলো কি হাদিয়া? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দইরা আনাসের মা আল্লাহর রসুলের হাতে লাগায়া দিয়া বলে, এই আনাস আজ থেকে আপনার গোলাম। আল্লাহর রসুল আনাসকে গ্রহণ করে নিলেন। আনাসকে গ্রহণ করার পরে এরপরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাত বছর বয়স থেকে আল্লাহর রসুলের গোলামি শুরু করছে। নবীর বাড়িতে কাজ করে, নবীর বাড়িতে দেখাশোনা করে। এই জন্য উম্মাহাতুল মুমিনিনের উম্মাহাতুল মুমিনিন থেকে হাদিস বর্ণনা করতে গিয়া এবং কিছু কিছু হাদিসের ক্ষেত্রে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা পর্দার ভিতরের হাদিসও পাওয়া যায়। কারণ হলো আনাস ছিল নাবালেক, আনাস ছিল নবীজির গোলাম, নবীজির ফ্যামিলির সাথে পয়গম্বরের ফ্যামিলির সাথে আসা যাওয়া ছিল। এই জন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশার সাথে নাবালেক অবস্থায় সরাসরি কথা বলেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তখন দিয়া দিছে আনাসকে, লাভ হয়েছে না লস হয়েছে? রসুলের ইন্তেকালের কিছুদিন আগে রসুল আনাসকে কইতাছে, আনাস তুমি কি চাও? আনাস খেদমত করছে দশ বছর, জোরে কোন কত বছর? আরো জোরে কোন কত বছর? দশ বছর খেদমত করছে। আনাস বলে আল্লাহর পয়গাম্বরের দশ বছর খেদমত করলাম, কোনো দিন আল্লাহর রসুল আমাকে দমক দিয়া কথা বলে নাই, এমন করলা কেন, এমন করলা না কেন, এই কথাও বলে নাই। আনাস কয় একদিনের একটা কথা মন আছে, নবীর আদর্শ কিরকম দেখবেন নি? আল্লাহ রসুল একটা জামা দিছে আমারে ধুয়ে দিতাম, নবীজির একটাই জামা, সুবহানাল্লাহ, নবীজির জামা। আর আমরা দেশে একটু ময়লা জামা লয়ে গেলে কে জামা ময়লা হইলে বালা হয় না, আমি একটু ছাত্রের মতো একটু সুরতে যাই, আর আমারও তো সাজবার টাইম নেই, বুঝছেন? মাদ্রাসা ইটা ইটা লইয়া অবসর হয় না। আর আরেক বেটার ভিতরে দিয়ে কাপড় ধোয়া ইস্তারি করান অত বেশি ভাল লাগে না। আমার দেখলে কই পয়টা ঢুক দেয়া।
আল্লাহ নবীর জামা হইল একটা, জোরে কোন কয়টা? আনাস বলে জামাটা দৌত করার জন্য রসুল দিছিল, মনে নাই। নবীজি জুমা নামাজের সময় হয়ে যাইতেছে, জামা পরবেন, ঢাকায় দেখে জামা নাই, জামা দৌত করা নাই। আল্লাহ রসুল আমার কাছে হাঁটতে হাঁটতে গেছেন, গিয়ে আমার দিকে তাকাইছেন, আমি আনাস নবীর দিকে তাকায় মনে পড়ে গেছে, হাইরে নবীজির জামা দৌত করি নাই, কোন সময় দৌত কর্ম, কোন সময় শুকাইব, আর কোন সময় আল্লাহর পয়গাম্বর জুমার নামাজ পড়াবে। এই যে আমি আনাস একটা কষ্ট পেয়েছিলাম, রসুল কিন্তু কিছুই বলে নাই, মুস্কি হাসি দিছে। এই মুস্কি হাসিটা এমন একটা বিচার ছিল, আমি আনাস জীবনে আর কোনোদিন আল্লাহ রসুল কিছু বলতে হয় নাই, আগে আগে তৈয়ার করে রেখেছি। নবীর ইন্তেকালের আগে রসুল আনাসের আনাসের আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আনাস দশ বছর খেদমত করছে, কি চাও কি চাও? সুবহানাল্লাহ। আমরা হইলে কইলাম হুজুর মসজিদ নববীর পাশে দুইখানি জায়গা দিয়া যান কেন, থাহুম নে। আর নাইলে হুজুর কি তার সামু আপনার বাড়ি থাকছি, আপনি আমারে দশ বারো ভরি স্বর্ণ দিয়া লাইন না পেনশন বাবদ। কথা কর। আনাস বলে না, আল্লাহ রসুলের কাছে আমি কিছু কিছু বলবো মনে ছিল, কিন্তু রসুল যখন আমাকে স্কোপ দিলেন, রসুল যখন আমাকে সময় দিলেন, সুযোগ দিলেন কথা বলার জন্যে, আমি রসুলকে বললাম, ওগো আল্লাহর হাবিব, হাসরের ময়দান নাকি বড় কষ্টের, আপনার জবান থেকে শুনেছি হাসরের ময়দানে নাকি উম্মত বড় পেরেশান হয়ে নফসি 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 বলে ঘুরবে, পয়গম্বরেরাও নাকি নফসি নফসি বলবে। ওগো আল্লাহর হাবিব, ওই হাসরের ময়দানে তো আপনার ভাবার থাকবে, আপনাকে সুপারিশের সুযোগ দেওয়া হবে, আপনি বলেন না আমি আনাসকে সুপারিশ করে জান্নাতি নিবিল্লি। রসুল বলে ইনশাআল্লাহ তোমাকে নেব। রসুল ইনশাআল্লাহ বলছেন, আল্লাহর উপর ভরসা করে বলছেন আমি তোমাকে নেব। হাদিসের ভিতরে ইনশাআল্লাহ শব্দটা উল্লেখ আছে। আল্লাহ আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীকে বলে, হুজুর আপনি যে আমাকে সুপারিশ করে নেবেন, আমি যদি মিজানের পাল্লাতে আটকা পড়ি আমি কোথায় যাবো, আপনারে কই পাবো? হাসরের ময়দান তো বড় জায়গা, কোথায় গেলে পাবো গো? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে আল্লাহর রাসূল বলে, আনাস রে, আমাকে মিজানের পাল্লার কাছে পাইবি, যদি ওইখানে না পাস দূর দিয়া যাইবে হাউজে কাউসারের পারে, গিয়া দেখবি আমি গুনাহগার উম্মতকে পানি পান করাই, যদি ওইখানে আমাকে না পাস তাহলে আমাকে গিয়া খুঁজবে ফুল সিরাতের কাছে, গিয়ে দেখবে আমি আমার গুনাহগার উম্মতকে হাতে ধরে ধরে জান্নাতে নিয়ে যাই।
ইন্দাল মিজান, ইন্দাল সিরাত, ইন্দাল হাউস, হাদিস আসছে। তাহলে আনাস রাদিয়াল্লাহু তাআলা যদি বেহেশতে যা, আনাসের মা যাইবনি? নবী সুপারিশ আনাসের লাগি শুধু করবো, আনাসের মার লাগি করতো না। এই জন্যে ভাই মাদ্রাসায় একটা ছাত্র হলেও জিন্দিগিতে ভর্তি করে যান। এটা যদি ওয়ারাসাতুল আম্বিয়া হয়, নবীর দ্বীনের খাদেম হয়, নবীর গোলাম হয়, নবীর সুন্নতের অনুসারী হয়, এই বাচ্চাটার দ্বারা আপনার নাজাতের ব্যবস্থা হবে, আস্তা দেশের নাজাতের ব্যবস্থা হবে। জোরে কোন ঠিক কিনা?